Hello my viewers, welcome back to my channel Pampa ব্লগে তোমাদের আরেকবার welcome. পৌষ মাস পড়ে গেল, দেখো চারিদিকে কিন্তু কুয়াশা। এখন বাজে 7টা, জল চলে এসেছে, তবু কুয়াশা কমছে না। তারপরে দেখো আমাদের এদিকে কিন্তু আজকে সুপারির কাজ শুরু হয়ে গেল, মানে টুকটাক করে এখন কাজ হচ্ছে, সবাই মিলে সবাই চলে এসেছে। আর এদিকে দেখো সুপারির যে মেলা হবে সেইগুলো বানাচ্ছে, মানে দুটা কাকু এসেছে। হঠাৎ করে একটু ঝামেলায় পড়ে গেলাম, মেয়ের মুখে কি জানি একটা হয়েছে, তাই বেশি দেরি না করে তাড়াতাড়ি চলে গেলাম ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে গিয়ে দেখো দেখিয়ে তারপর ওষুধ নিয়ে আসলাম, তারপরে বাড়ি ফিরে আসলাম। বাড়ি ফিরে এসে মেয়েকে রেডি করে স্কুলে নিয়ে গেলাম, কারণ আজকে মেয়ের দিবে রেজাল্ট, আর আমিও সঙ্গে গিয়েছিলাম। আর সবচেয়ে একটা আনন্দের বিষয় হচ্ছে আমার মেয়ে প্রথম হয়েছে, এর চেয়ে গর্বের বোধহয় আর কিছু নেই। মানে বাড়িতে এসে মানে মেয়ের জন্য আমি গর্ববোধ করছি। মানে বাড়ি ফিরে এসে দেখো শ্বশুরমশাই বাজার থেকে সবজি নিয়ে এসেছে, তাই এক এক করে সব আলাদা আলাদাভাবে গুছিয়ে নিচ্ছি। আলাদা আলাদা না রাখলে বলো তো কী হয়, মানে নষ্ট হয়ে যায়। তারপরে আর বেশিক্ষণ ভিডিওটি আসেনি, একদম বিকেলবেলা চলে আসলাম। দেখো শাশুড়ি মা এদিকে ধান সিদ্ধ বসিয়েছে, মানে শাশুড়ি মা একটু মানে সুপারি চাতালে গেছে, ওদিক না গেলে হয় না। মানে যতই মানে লোকজন থাক না কেন, নিজেরা না থাকলে কাজটা ঠিকঠাকভাবে হতে চায় না। আর এদিকে দেখো তাই আমি বসে পড়েছি, একটু ঠান্ডা ঠান্ডাও লাগছিল, ভালোই হচ্ছিলো, ধানটাও দেখতে পাচ্ছি আর একটু আগুনও তাপাতে পারছি। আর এদিকে দেখো বড় বড় হাঁড়িতে কিন্তু ধান ভেজানো হয়েছে, বালতিতে করেই ধানটা নিয়ে ডেকচিতে ঢালা হয়, হাঁড়িতে আর কি ঢালা হয়, তারপর সেদ্ধ করা হয়। আর এদিকে দেখো কিছু কিছু করা হয়েছে, মানে বিকালে করে রাখলে ভালো হয়। তাহলে আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর রাতে চলে গিয়েছিলাম পাশের বাড়িতে, একটা বার্থডে নিমন্ত্রণ ছিল, তাহলে পাশে থেকো।